আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নম্বরে বলেছিল বাইনারি এবং বিসিডি এক নয়, ব্যাখ্যা করো। তো বাইনারি হচ্ছে সংখ্যা আর বিসিডি হচ্ছে কোড। যদিও বিসিডি কোড বাইনারি সংখ্যা শূন্য আর এক ব্যবহার করে তৈরি করা হয়, তাই না? তো দুইটা জিনিস কিন্তু এক না, সেজন্য এটার ব্যাখ্যা দিব আমরা। তো যাই, কেন এক নয় ব্যাখ্যা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। উত্তর খ, বিসিডি ও বাইনারি কোড, বিসিডি আর বাইনারি কোড এক নয়, তার ব্যাখ্যা নিম্নে দেওয়া হলো। প্রথমে আমরা লিখতে পারি এইভাবে যে বাইনারি একটি সংখ্যা, বাইনারি একটি কিন্তু একটি সংখ্যা পদ্ধতি, তাই না? কিন্তু বিসিডি এক ধরনের কোড এবং বিসিডি হচ্ছে নিউমেরিক কোড, সংখ্যাসূচক কোড। বিসিডি কোড মূলত চার বিটের, বিসিডি চার বিটের কোড। তাহলে এখানে লক্ষ্য করলে দেখলাম বাইনারি একটি সংখ্যা আর বিসিডি হচ্ছে কোড, সেজন্য বাইনারি সংখ্যার বিসিডি কোড এক না। আবার আমরা যদি বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবলমাত্র শূন্যের শূন্য এবং এক ব্যবহার করি, শূন্য আর এক ব্যবহার করি, বাট বিসিডি কোড তৈরি করার সময় এই শূন্য আর এক ব্যবহার করে চার বিট করে মান বাইনারি মান বসাতে হয়। আবার বলছি, লক্ষ্য করি, বাইনারি সংখ্যা লেখার সময় শূন্য আর এক ব্যবহার করি, সেটা দুই বিটও হতে পারে, তিন বিটও হতে পারে, চার বিট, দশ বিট, আট বিটও হতে পারে। কিন্তু বিসিডি কোডের ক্ষেত্রে অবশ্যই চার বিট করে হবে, এক একটা সংখ্যার বিসিডি কোড হবে চার বিট। যেমন আমরা যদি কোনো একটি সংখ্যার বাইনারি এবং বিসিডি মান প্রকাশ করতে চাই, তো সেক্ষেত্রে বিসিডিতে বেশি বিট প্রয়োজন হয়। বিসিডিতে এই যে কোনো সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে হলে এই বাইনারিতে কম বিট লাগে, বাইনারি প্রকাশের জন্য কম বিট লাগে, আর বিসিডিতে প্রকাশ করার জন্য বেশি বিট লাগে। কোনো একটি সংখ্যার যদি বাইনারি মান লিখতে চায় তা বিটের সংখ্যা কম হলেও হয়, সমস্যা নেই। আর বিসিডি কোডে অনেক সময় বিট বেশি প্রয়োজন হয়। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে তিন দশমিক সংখ্যা দশ ভিত্তিক তিনের বাইনারি মান কিন্তু দুইটা এক, এটা তো আমরা জানি। তার মানে কি দুইটা এক মানে কি দুই বিট, বাট তিনের বিসিডি কোড হবে এই দুই বিটের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করতে হবে। তিনের বাইনারি এগারো, তিনের বিসিডি কোড হবে দুইটা শূন্য এগারো, এটার বেজ হবে দুই, এটার বেজ হবে বিসিডি, কারণ এটা বিসিডি কোড। তাহলে আমরা লক্ষ্য করলে দেখলাম বাইনারিতে দুইটা সংখ্যা হলেই হচ্ছে, বাট বিসিডিতে অবশ্যই চার বিট হতে হবে, তিন বিট দুই বিট হবে না, চার বিট, একটা সংখ্যা চার বিট, দুইটা সংখ্যার বিসিডি কোড আট বিট, তিনটা সংখ্যার বিসিডি কোড বারো বিট, তিন চারা বারো, চারটা সংখ্যার বিসিডি কোড ষোলো বিট। এরকম প্রতি সংখ্যার জন্য চার বিট চার বিট করে বাইনারি মানে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। তাহলে এখানে আমরা আলোচনা থেকে বলতে পারি বিসিডি আর বাইনারি দুইটা এক না, কারণ বাইনারি হচ্ছে সংখ্যা আর বিসিডি হচ্ছে কোড, এবং বিসিডি কোড বাইনারি সংখ্যা ব্যবহার করে চার বিট করে মান বসানো হয়। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের টোটাল সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো প্লেলিস্ট আকারে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।